হযরতে ওমর রাতের বেলায় ঘর থেকে বের হয়ে যায়, মরুভূমির ভিতরে যায় দেখে একটা ঘর থেকে নিবু নিবু আলো দেখা যায়। ওমর আস্তে করে ঘরের সামনে যায় দাঁড়াইছে, দাঁড়ায় হুঙ্কার ছেড়ে বলেন, কে তুমি? রাতের বেলায় সমস্ত বাড়ি ঘরের মধ্যে অন্ধকার দেখা যায়, তোমার ঘরে কেন আলো জ্বালায় রাখছো? এই কথা বলার সঙ্গে সঙ্গে ভিতর থেকে কোনো শব্দ বের হয় না। এবার ওমর ধমক দিয়া বলেন, দরওয়াজা ওপেন করো, আমি দেখতে চাই তুমি কেন আলু জ্বালায়া বইসা রইছো। খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা হযরত ওমর এই কথা বলার পরে ভিতর থেকে মহিলা কণ্ঠে জবাব দিল, তুমি কে? আমি তোমারে চিনি না। তুমি কে এটা আমার জানানো কোনো দরকার নাই। পৃথিবীর জমিনে আমার এমন আপন বলতে কেউ নাই যাদের কারণে আমি রাতের বেলায় ঘরের দরওয়াজা খুলব। ওমর বুঝলেন নিশ্চয়ই এই মহিলা স্বাভাবিক কেউ না, দরওয়াজা খুলবে না। এবার সুরটাকে নিচে নামায় আম্মা বলে ডাক দিলেন, এই মা, তুমি দরওয়াজা ওপেন করো, আমি একজন মুসাফির, আমি দেখতে চাই তোমার ঘরে কেন আলো জ্বলে। এই কথা যখন বললেন, এবার ওমর তাকায় দেখে মহিলা দরওয়াজা খুলছে। সাইয়েদনা ওমর বলেন, আমি ঘরের ভিতরে যায় দেখি দুইটা মাসুম বাচ্চা জমিনে গড়ায়া যে কাঁদছে, বোঝা যায় বালিগুলি পড়ে আছে। ওদের কান্নার কারণে চোখের পানিগুলি পড়ে ওদের গালের মধ্যে কাদা লাইগা রেখেছে। এই অবস্থাটা দেখার পরে আমি তাকায়া দেখি ঘরের আরেক কোণের ভিতরে মহিলা একটা চুলার মধ্যে আগুন ধরাইছে, চুলার উপরে একটা পাত্র রাখছে। আমি পাতিলের ডাকনাটা সরায়া দেখি পাতিলের ভিতরে কতগুলি পানি আর পাথর দেখা যায়। আমি মহিলাটারে ডাক দিয়া বললাম, এই মেয়ে, তুমি কেমন মানুষ, এই যে তোমার দুইটা সন্তান এইভাবে কাঁদছে, তুমি তাদেরকে কুলে নিয়েও কেন ঘুম পাড়াও নাই? তুমি দুনিয়ার জমিনে কেমন মা, তোমার সন্তান কায়দা কায়দা ঘুমাই, তারপরও তুমি কুলে নিলে না। মহিলাটা চোখের পানি ছেড়া দেয়া বলে, তোমারে আমি চিনি না, ভালো করে শুনালো, আজকে 3 দিন যাবত আমার ঘরের ভিতরে কোনো খাবারের ব্যবস্থা নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর বলেন, তোমার স্বামী কোথায়? মহিলাটা জবাব দিল, আমার স্বামী বহুদিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দুনিয়ার জমিনে আমার আপন ভাই বলতে কেউ নাই, আমার আপন বলতে দুনিয়ার জমিনে আর কেউ নাই। এই কথা যখন বললেন, ওমর কয়, তাহলে তুমি তোমার সন্তানগুলি মাসুম, তাদেরকে ধোঁকা দিলা কেন? চুলার ভিতরে খাবার রান্নার ভান কেন করলা? মহিলাটা জবাব দেয়, তুমি তো জানো না, ওরা প্রত্যেক দিন আমারে খাবারের জন্য মা খাবার দাও বলে বলে যখন কাপড়ে ধরে টান মারে, এই ছেলে ভালো করে শুনালো, আমার মনটা তখন চায় আমি যেন আমার কলিজাটা ছিঁড়াও করে খাওয়ায়া দেই। এরপরে আমি কি করব, আমার বাচ্চাগুলিকে প্রভুত দেওয়ার জন্য আমি চুলার মধ্যে আগুন ধরাইছি। এই পাথারিয়ার ভাইরা ভালো করে বুঝালন, রব্বুল আলামিন কেন শর্ত লাগালেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন কেন ঈমানের পরে তাকওয়ার শর্ত দিলেন? ওমর আর কোনো কথা বাড়ালেন না, দৌড় দিয়া ঘর থেকে বেরোয় চলে গেলেন রাষ্ট্রীয় কোষাগারের ভিতরে। ঘরের ভিতরে ডুইকা কয়, এই খাদেম, তাড়াতাড়ি আমার মাথার মধ্যে আটার বস্তা উঠায় দে। খাদিম যখন বস্তা উঠায় দেয়, জিজ্ঞেস করে, আপনি না আমারে রাখছেন আপনার খেদমত করার জন্য, তাইলে আপনি আমার মাথায় কেন বস্তা না উঠাইয়া নিজের মাথায় কেন আটার বস্তা উঠালেন? এবার ওমর কয়, কথা সব জায়গায় বলবি না, আমার জাহান্নাম থেকে আমারে বাঁচতে দে। সুবহানাল্লাহ। এবার ওমর মাথার মধ্যে বস্তা উঠালেন, হাতের মধ্যে তৈলের ক্যান নিলেন, আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে মহিলার ঘরের ভিতরে প্রবেশ করলেন। মহিলার ঘরের ভিতরে ডুইকা যাওয়ার পরে এবার নিজেই নিজের বস্তাটা জমিনে রাইখা নিজ হাতে বস্তার মুখ ওপেন করলেন। পাথারিয়ার ভাইয়েরা বুঝেন, এই 15 বছর বাংলাদেশ শাসন করার পরে জোহরের আগে ফলাইছে কেন? তাকওয়া না থাকার কারণে। কথা বলুন ঠিক কিনা? কারণ তারা চিন্তা করে দেখছে এমন কাম করছি, আর তো আমাদের আম্মাও নাই, আমগোর থাকারও সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো রব্বুল আলামিন শর্ত লাগাইছে, যদি তোমার ভিতরে তাকওয়া না থাকে তাহলে দুনিয়ার জিন্দিগিটাও তোমার জন্য সংকীর্ণ হয়ে যায়। তোমার বাড়ি আর তোমার থাকে না, তোমার ইউনিয়ন পরিষদের চেয়ার আর তোমার থাকে না, কারণ তুমি তো তাকওয়া ছাড়া মুমিন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ওমর ঘরের ভিতরে যায় নিজেই নিজের বস্তা থেকে আটা বের করলেন, গরম পানি দিয়া খামিরা বানালেন, নিজে রুটি বানালেন, নিজ হাতে আগুন দিয়া রুটি সেকলেন। এবার ক্যান থেকে নিজে তৈল বের করলেন, বাচ্চা দুইটারে ঘুম থেকে উঠায়া দুই বাহুর উপরে রাখলেন, দুই বাহু দিয়া চাপ দিয়া দইরা দুই উরাতের উপরে বসাইয়া নিজে ছিঁড়ে ছিঁড়ে রুটির টুকরাগুলি তাদের মুখের দিকে ঢুকায়া দিলেন। ওই বাচ্চাগুলি খাবার খায়া যখন মুস্কি হাসি মারলেন, ওমর আসমানের দিকে তাকায়া কয়, আল্লাহ, রব, তুমি আমারে যেই দায়িত্ব দিয়েছিলা আল্লাহ, তুমি আমারে মাফ করে দিও, যদিও আমার দেরি হয়েছে, আমি আমার দায়িত্বটা পূর্ণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আমি আমার দায়িত্বটা পূর্ণ করছি। এবার খাবার খাওয়াইয়া মহিলার কাছে যায় বলতেছে, তোমার আর টেনশন করার দরকার নাই, যখন সময় হয় আমি নিজেই খাবার নিয়ে হাজির হব। সুবহানাল্লাহ। মহিলা কয়, যাওয়ার আগের নামটা বলো না, আমি তোমার জন্য দোয়া করব। ওমর কয়, নাম বলার দরকার নাই, আমি আপনি হইলে তো কালার এমনি লারা দিয়ে কইতাম, বুঝছো না আমি তুমি। কথা বলুন ঠিক কিনা? কারণ আমি এখন বালা কাম করছি না, তাইলে নিজের পরিচয় ওপেন করতে হয়। ওমর বলেন, নাম বলার দরকার নাই। এবার মহিলা ওইটা হাত উঠায় আল্লাহ, দুনিয়ার জমিনে এমন লোকরে তুমি শাসক বানাইছো, যার কারণে 3 দিন উপবাস ছিলাম। এই ছেলেটারে চাইলে তো তুমি ওমরের চেয়ারে বসাইতে পারত। আমি আপনি হইলে কি কইতাম? ওমর এবার বস্তাটা কারে লয়ে যেতাম না। কথা বলুন ঠিক কিনা? দেখছি না আমরা এরকম পত্রিকায় আসছে, জাকাতের কাপড় দিছে, দেওয়ার পরে বলছে যে এটা না, আমাকে যদি একটা শাড়ি দেন, আমার স্ত্রী অসুস্থ আসতে পারে নাই, থাপ্পড় মারছে। আপনি জিজ্ঞেস করেন, হিসাব মিলে দেখেন আপনি। তা এও যদি হইতো তাইলে বস্তাটা কাইরা লইতো, যাই তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিবি। এবার ওমর নিজে নিজের মাথার পাগড়ি খুলছে, খুইলা নিজের গলার মধ্যে লাগাইছে, লাগায়া কয়, মা তোমার যতক্ষণ মনে চাই তুমি মরুভূমির বালিতে আমারে টায়না বিচার করো, কিন্তু আল্লাহর দরবারে আমাকে কাঠগড়ায় দাঁড় করায়ও না। মহিলা কয়, তুমি এমন কেন করছো? কই যে একটু আগে তুমি যার নামে বদদোয়া দিয়েছিলে, আমি তো সেই ওমর। তোমার যদি কোনো বিচারের দরকার হয় আমাকে করো, দুনিয়াতে করে নাও, পরকালে আল্লাহর দরবারে আমাকে দাঁড় করায়ও না। মহিলা মুচকি হাসি দেখো, যাও তোমার আমি মাফ করে দিছি। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন তার ওলি যারা তাদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এই কথাটা আপনি জেনে রাখেন, নিশ্চয় যারা আল্লাহর ওলি তাদের কি নাই, দুনিয়াতেও ভয় নাই, পরকালেও কি নাই, কোনো টেনশন নাই। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে সুসংবাদটা আমি দিলাম, এই সুসংবাদ প্রাপ্ত যারা হয় তাদের কয়েকটা গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, এক নাম্বার যারা ঈমান আনে। বলেন কি আনে? সবাই বলেন। তা আমরা যারা এখানে বসছি আমরা সবাই কি দার? মাশাআল্লাহ বলেন, আমরা সবাই ঈমানদার। অতঃপর রব্বুল আলামিন বলেন, ওয়া কানু ইয়াত্তাকুন, যদি তারা মুত্তাকি হয়, তাদের ভিতরে যদি তাকওয়া থাকে। তাকওয়া কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন যে তাকওয়া এমন জিনিস, এটা যদি কোনো মানুষের ভিতরে ঢুইকা যায়, এই মানুষ কোনোদিন দুই নম্বরই করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আমি আপনি যা কিছু করি কেউ না দেখলেও এইগুলি কে দেখেন? জোরে বলেন আল্লাহ। একটা দৃষ্টান্ত দিলে আরো সহজে বুঝবেন। খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা হযরত ওমর, প্রসিদ্ধ কথা, রাতের বেলায় ঘুরতেছে, শুনে মা মেয়ে দুইজন কথা বলে। মা বলতেছে দুধ কট্টু কইছে? তিন ফোয়া। তাইলে এক ফোয়া পানি মিশাই লাও, তাইলে তো 1 কেজি হয়। আপনারা আমার মাত বুঝেন? এক ফোয়া পানি দাও তাইলে 1 কেজি হয়, বাজারে 1 কেজি বিক্রি করে আনলে আমাদের বাজারঘাট সুন্দর হয়। মেয়েটা স্পষ্ট জবাব দিছে, মা ওমর তো নিষেধ করছে। মা বলেন, ওমর কি চায় রয়েছে?
তো মেয়েটা তখন বলছে যে ওমর যদিও না দেখে, ওমরের আল্লাহ তো ঘুমাইছে না।
মেয়েটা তখন বলছে যে ওমর যদি আল্লাহ তো ঘুমাইছে।
সুবহানাল্লাহ বলেন। এই হলো তাকওয়া।
এই হলো তাকওয়া।
বেশি লম্বা কথা বলা যাবে না, এটাই তাকওয়া, যে অন্তরে কার ভয় থাকা।
কথা বলা যাবে না, এটাই তাকওয়া। অন্তরে কার ভয় থাকে?
জোরে বলেন।
জোরে বলেন।
ওমর এই কথা শুনছে, শুনা ঘর থেকে মার্ক করে আসছে।
ওমর এই কথা শুনছে, শুনে ঘর থেকে মার্ক করে আসছে।
সকালবেলা মা মেয়ে দুইজনকে ওমরের দরবারে ডাকছে।
সকালবেলা মা মেয়ে দুইজনকে ওমরের দরবারে ডাকছে।
ডাকার পরে বলতেছেন, তোমরা যে গত রাত্রে যেই কথাবার্তাগুলি বলছো আমি তো শুনছি।
ডাকার পরে বলতেছে, তোমরা যে কথাবার্তাগুলি বলছো আমি তো শুনছি, আচ্ছা এখন বলেন মার অবস্থা কি স্বাভাবিক না অস্বাভাবিক?
আচ্ছা এখন বলেন, মার অবস্থা কি স্বাভাবিক না অস্বাভাবিক? কার সামনে দাঁড়াইছে?
কার সামনে দাঁড়াইছে?
আল্লাহর রসুল তো বলছেন যে ওমর যেই রাস্তা দিয়ে যাইতো ওই রাস্তা শতানও যাইতো না, তাইলে এই লোকটার অবস্থাটা তখন কেমন ছিল?
আল্লাহ রাসূল তো বলছেন ওমর যে রাস্তা দিয়ে যাইতো ওই রাস্তা শতানো যাইতো না, এই লোকটার অবস্থাটা তখন কেমন ছিল?
এবার তিনি ওখানে দাঁড়িয়ে আছেন।
তিনি ওখানে দাঁড়িয়ে আছেন।
ওমর বলতেছেন, তোমারে ডাকছি বিচার করার জন্য না, তোমার মেয়েটাকে আমি আমার ছেলে দিয়ে বিয়ে করাতে চাই।
ওমর বলতেছেন, তোমার ডাকছি বিচার করার জন্য না, মেয়েটাকে আমি আমার ছেলে দিয়ে বিয়ে করাবো।
সুবহানাল্লাহ। এই ছিল তাকওয়া।
এই ছিল তাকওয়া।
এই জন্য রব্বুল আলামিন কয়, ঈমান আনার পরের কাজ হলো তাকওয়া।
এই জন্য রব্বুল আলামিন কয়, ঈমান আনার পরের কাজ হলো তাকওয়া।
বলেন কি?
বলেন কি?
সবাই বলেন।
সবাই বলেন।
আর তাকওয়ার সহজ একটা সময় আসতেছে, এটা হলো সামনে রমজান মাস।
সহজ একটা সময় আসতেছে, এটা হলো সামনে রমজান মাস।
আল্লাহ রাব্বুল আলামিন কয়, যারা রোজা রাখে আমার তাকওয়া দৌড়ে গিয়া ওগরে দৌড়া ফেলায়।
আল্লাহ রাব্বুল আলামিন যারা রোজা রাখে আমার করে
সুবহানাল্লাহ। যে তুমি তাকওয়ার পিছনে দৌড়াতে হবে না, তাকওয়া তোমার পিছনে কি করবে?
হবে না, তাকওয়া তোমার পিছনে কি করবে?
দৌড়াবে।
দৌড়াবে।
আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আমার ভাইজান, রব্বুল আলামিন বলেন, নবী আমার, দুনিয়ার জমিনে আপনি মানুষগুলির জানা দেন, নিশ্চয় তোমরা ভালো করে জানা রাখো, দুনিয়ার জমিনে যারা আল্লাহর ওয়ালি হয়, কি হয়? জোরে বলুন না, আরো জোরে। আল্লাহর ওয়ালি হয়। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, তাদের দুনিয়ার জমিনেও কোনো ভয় নাই, পরকালের ব্যাপারেও তাদের কোনো টেনশন নাই। অতঃপর রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে কারা ওলি হয়? ওলির সংজ্ঞা দিতে যে আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার করেছেন, আল্লাযীনা আমানু, দুনিয়ার জমিনে যারা কি আনায়ন করে? জোরে বলুন না, কি আনে? ঈমান যদি আনে। আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বরে বলেন, অতঃপর তারা যদি তাকওয়া অবলম্বন করে। এই দুইটা গুণ যাদের ভিতরে স্পষ্ট পাওয়া যায়, তারা যে আল্লাহ রব্বুল আলামিনের ওলি, এতে কোনো সন্দেহ? জোরে বলুন না। খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা হযরত ওমর এই পাথারিয়ার ভাইরা ভালো করে বুঝালন, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ওলির জন্য তাকওয়ার শর্ত কেন লাগালেন? আজকে যদি আমাদের সমাজের মেম্বার চেয়ারম্যানের আল্লাহর ভয় থাকতো তাইলে তারা কোনোদিন ফলায়া যেত না। কথা বলুন ঠিক কিনা? যাদের ভিতরে ভয় আছে ওরা পলায়া যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকওয়া না থাকার কারণে দুনিয়াতেও সমস্যা হয়। কথা বলুন ঠিক কিনা? যদি তাকওয়া থাকতো তাহলে রিলিফের মাল কোনোদিন কেউ মেরে খাইতো? জোরে বলেন খাইতো? তার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, পৃথিবীর কেউ আমারে না দেখলেও দেখেন কে? আরো জোরে বলেন। এই জন্যই তো রব্বুল আলামিন কয়, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি হওয়ার এই দুইটা শর্তের ব্যাপারে রব্বুল আলামিন স্পষ্ট কথা কেন বলেছেন?
কেন বলেছেন?
ঈমানের পরে যদি তাকওয়া না থাকে, পরকাল তো অনেক পরে, তার দুনিয়াও সুন্দর হয় না।
ঈমানের পরে তাকওয়া না থাকে তো অনেক পরে সুন্দর
কথা বলুন ঠিক কিনা? আর যদি তাকওয়া থাকে, তাকওয়া থাকলে পরকালীন মুক্তি তো আছেই।
আর যদি তাকওয়া থাকে, তাকওয়া থাকলে পরকালীন মুক্তি তো।